হযরত ওমর ইবনুল খাত্তাব, সকলে বলি রাদিয়াল্লাহু আনহু, ওনার ঈমান কতটুকু ছিল এটা বলার অপেক্ষা রাখে না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা কমেন্টস, একটা কথা শুনলেই বোঝা যাবে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবী বানাতেন, কি বলেছেন? আমাদের নবী বলেছেন, বিশ্ব নবী, সর্বশেষ নবী, নবী যেই নবীর কল্যাণ আনার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা গিয়েছিলেন, সেই ওমরের ব্যাপারে রাদিয়াল্লাহু আনহু আমাদের নবী বলেছেন, আল্লাহ পাক যদি আমার পরে নবুয়তির সিলসিলাকে বাকি রাখতেন, জারি রাখতেন, আমার পরে যদি কাউকে আল্লাহ নবী বানাতেন, তো আল্লাহ তাআলা ওমরকেই নবী বানাতেন। বলুন সুবহানাল্লাহ। এর দ্বারা কি বোঝা যায়? নবুয়তির যত গুণাগুণ, নবী হওয়ার যত গুণাবলী, এটা ওমর রাদিয়াল্লাহু তাআলার মধ্যে বিদ্যমান ছিল, কিন্তু আল্লাহ তো নবুয়তের দরজাকে খতম করে দিয়েছেন আমার নবীর মাধ্যমে। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমার ভয় হয় সারা পৃথিবীর মধ্যে যদি আল্লাহ তাআলা একজন মানুষকে জাহান্নামে নিক্ষেপ করেন, তো আমার ভয় হয় যে আমি ওমরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। এটা হলো ভয়। আবার তিনি আশাও করতেন, আমি আমার রব, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার আল্লাহ বলেছেন বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন এ কথাও, আমি আমার রব, আমার দয়াবান রবের কাছে এটাও আশা পোষণ করি যে আল্লাহ পাক যদি কাউকে জান্নাত দান করেন তো আল্লাহ তাআলা আমাকেই জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ভয় এবং আশা, ভয় এবং আশার মধ্যে ইমাম, এই যে ভাইরা এবার বাগানের প্রতি গজব আসার পরে তাওবা ইস্তেগফার করার পরে একটা আশা পোষণ করেছে। এই আশা দিয়ে এই আলোচনা আমি শেষ করছি। এটা হলো সূরাতুল কলামের 32 নম্বর আয়াত। আসা রাব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। তাওবা ইস্তেগফার করার পরে তিন ভাই মিলে বলতেছে, আসা রব্বুনা, আমরা আমাদের রবের কাছে আশা করি। বলেন তো, আমরা সকলে এখানে মাহফিলে যারা এসেছি, আমরা সকলে আশা করি না যে আল্লাহ এই মাহফিলটাকে আমাদের আখিরাতে নাজাতের ওসিলা বানিয়ে দাও, এই আশা করি কি করি না? সকলে বলি আমিন। আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলে আশাকে, বসাকে, আলোচনা শ্রবণ করা এবং আলোচনা শ্রবণ করাকে, আলোচনা করাকে আমাদের সকলের জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জরিয়া হিসাবে যেন আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। তিন ভাই মিলে আশা করতেছেন, আশা রব্বুনা, আমরা আমাদের রবের কাছে আশা পোষণ করি, আইয়ুবদিলানা খায়রাম মিনহা, যে বাগান আমাদের ছিল, যে বাগান আমাদের ভুলের কারণে আল্লাহ গজব দিয়ে নিশ্চিহ্ন করেছেন, আমার আল্লাহর ভান্ডারে কোনো জিনিসের অভাব নাই। আমরা আমাদের রবের কাছে আশা করি আমাদের ওই বাগান থেকে আমাদের রব, আমাদের আল্লাহ, আমাদের মাওলা আমাদেরকে আরো উত্তম বাগান দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দেখছেন, মুহূর্তের মধ্যে যারা ছিল জালিম নিজেরা স্বীকার করেছে, মুহূর্তের মধ্যে তাওবা করে ইমানদার হয়ে রবের কাছে কত দয়াবান আল্লাহর কাছে কত চমৎকার একটা আশা পোষণ করেছেন। আসা রব্বুনা আইয়ুবদিলানা খায়রাম মিনহা। ও রব, তোমার ভান্ডারে কোনো জিনিসের অভাব নাই। বলেন তো, আমাদের এই যে এত অঞ্চলে লোহাগড়া থানার মধ্যে যতগুলি গ্রাম আছে, এই গ্রামের যত গাছপালা আছে, আল্লাহ না করে কোনো সিররে যদি আঘাত করে, গাছপালা যদি চলে যায়, ধরন্ত ফসল যদি চলে যায়, আল্লাহ ইচ্ছা করলে এর থেকে উত্তম গাছপালা দিতে পারেন কি পারেন না? ঠিক তিন ভাই মিলে ইস্তেগফার করে তওবা করে আল্লাহর কাছে আশা পোষণ করলেন, আসা রব্বুনা আইয়ুবদিলানা, আসা রব্বুনা আইয়ুবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। আমরা আমাদের রবের কাছে আশা পোষণ করি, তিনি আমাদের যেই বাগান ছিল ওই বাগান থেকে তিনি আমাদের জন্য উত্তম বাগানের বরাদ্দ করবেন, ব্যবস্থা করবেন। ইন্না ইলা রাব্বিনা, নিশ্চয়ই আমরা আমাদের রবের দিকে প্রত্যাবর্তন করলাম। বলুন সুবহানাল্লাহ। এটাই হলো মুমিনের সিফাত। আমরা ভুলের মধ্যে ছিলাম, আয় আল্লাহ ইস্তেগফার করেছি, এখন আমরা তোমার রাস্তায় উঠে গেলাম, সিরাতুল মুস্তাকিম। আয় আল্লাহ, এখন আমরা তোমার দিকে মোতাবজ্জ হলাম, তোমার দিকে মনোনিবেশ করলাম, তোমার দিকে, তোমার সাহায্যের দিকে এখন আমরা মোতাবজ্জ হয়ে থাকলাম। বলুন সুবহানাল্লাহ। ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। নিশ্চয়ই আমরা আমাদের রবের দিকে মনোনিবেশ করলাম।